এলাকায় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 100 মিলিমিটারের কম হলে তাকে মরুভূমি বলা হয়।
happybirthday to Luna Lucy.
সেই হিসেবে বৃহত্তম দুটি মরুভূমি যথাক্রমে দক্ষিণ এবং উত্তর মরুতে বিদ্যমান।
লুনা লুসির কেক কে কাটছে? মেহেক আর নাভান, মেহেক আর নাভান।
তাছাড়া এই সাহারা মরুভূমি আনুমানিক 20,000 বছর আগেও সবুজের ছাওয়ায় এবং বনাঞ্চল ছিল।
লুনা লুসি কই? লুনা লুসি, এই যে নাভানকে খাওয়াই দিবে।
বিশ্বের বৃহত্তম সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে।
নাভান, এই যে আপু খাওয়াই দিবে তোমাকে। খাও খাও, একটু খেতে হয়। জন্মদিন, জন্মদিন, আসো।
সুপ্রিয় দর্শক, চলুন তবে আর দেরি না করে আলফা এই পর্বে সাহারা মরুভূমি সম্পর্কে বিস্তারিত
জন্মদিনে কেক খাবে না? একটু খাও, আসো।
আরে আমি উপরে খাবে না, আমি খাইলাম।
জেনে আসি।
আচ্ছা, এ লুনা আছে, লুসি, লুনা লুসি কেটে গেছে, লুসি কেটে গেছে। আমি একটু খাই।
হয়েছে, আমি থামাও।
আফ্রিকা মহাদেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা নিয়ে বিস্তৃত সাহারা মরুভূমি খুব বিশাল সব জ্বালানি তেল ও গ্যাসের খনি উন্মুক্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে।
চুপ থাক, কথা বলে নষ্ট করলি। কার জন্মদিন? হ্যাঁ লুসি, কেক কাটো।
এরই মধ্যে বিখ্যাত তেল ও গ্যাস অনুসন্ধানকারী বিভিন্ন প্রতিষ্ঠান তাদের অবস্থান রেখেছে।
এই যে লুনা, কেক কাটতে হবে না, কেক কাটতে হবে না।
তবে মেরু ভাল্লুকের মতো বরফ নির্ভরশীল প্রাণীগুলোর জন্য বিষয়টিকে চরম হুমকি হিসেবে দেখছেন পরিবেশবিদ এবং বিজ্ঞানীরা।
চাকু চাকু চাকু, মেহেক চাকু নিয়ে আসো। মেহেক চাকু দাও।
চাকু না।
হ্যাঁ।